হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে লিকন বস্ত্রবিতানে। লিকন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া, আমরা আজকে দেখাবো আলিয়া কাট।
আলিয়া কাটের মধ্যে অনেক কালেকশন আছে, আমরা এক সাইড করে নিয়ে আপনাদেরকে দেখানো শুরু করব এবং অফারে পেয়ে যাবেন।
অনেক কালেকশন আছে
এই যে একটা একটা করে আমরা দেখাই দিচ্ছি।
তবে আমাদের।
এটা হচ্ছে জামা, দেখেন খুবই সুন্দর। এটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু গারারা টাইপের, অনেক সুন্দর। এগুলো আজকে কি অফার থাকবে কোনো?
হ্যাঁ, আজকে আজকে অফার আছে আমাদের, একবার স্টোর খালি করা হচ্ছে আজকে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আজকে কত করে দিবেন? মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ
যেটাই নেবেন অনলি পাঁচশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। দেখেন
সুযোগ আছে, কেউ আসলে এখান থেকে নিতে পারবে।
কালারগুলো কত সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটাই নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু আলাদা, একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
এই একটা কালার আছে দেখেন। হ্যাঁ,
এগুলো কিন্তু ডিজাইনেরও চেঞ্জ আছে,
একটু দাঁড়ান, ভিডিও হচ্ছে।
খুবই সুন্দর। দেখেন যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। মাত্র সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে দুই হাজার টাকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো টাকা।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দুই মিনিট দাঁড়ান বস। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কত কত কালার আছে, সবগুলো কালারই সুন্দর।
এই একটা কালার দেখেন, এ আজকে যাওয়ার পর থেকে আর মনে করেন যে
অফার আজকে একদম অফার, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো পঞ্চাশ।
আজকে স্টোর খালি।
যেটাই নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আছে আপনাদের জন্য। আপনার চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ভিডিও কলে দেখারও অপশন আছে, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে।
হ্যাঁ, ভিডিও কল দেখানো অপশন আছে।
তো যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ, অপশন নেই, যে কালার
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এগুলো যেটাই নেবেন দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। দেখেন যে এগুলো কিন্তু সালোয়ারটা হচ্ছে গারারা টাইপের।
লাস্ট পর্যায়ে আছে আজকে আমরা, এটা আমাদের লাস্ট কালেকশন।
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন।
এটা হলো না।
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লিখন বস্ত্রবিতান, রেডিও আলামিন hawkers market, Bogura. Phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।